ময়মনসিংহে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে বাজার মনিটরিং করছেন এসিল্যান্ড সাইদ মোহাম্মদ ইব্রাহিম। ময়মনসিংহ থেকে SMK মিজানের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV র সাথে আছি আমি তৌফিক হাসান। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও সাধারণ মানুষের নাভিশ্বাস ঠেকাতে ময়মনসিংহ নগরীর খাগডহর ও ঘুন্টি বাজার মনিটরিংয়ে বেরিয়েছেন সহকারী ভূমি কমিশনার এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাইদ মোহাম্মদ ইব্রাহিম। করেছেন পরিচ্ছন্নতার অভিযানও। মঙ্গলবার দুপুর 12:30টার দিকে ময়মনসিংহ নগরীর ঐতিহ্যবাহী খাগডহর ও ঘুন্টি বাজারে বিভিন্ন কাঁচাবাজার সহ অন্য বাজারগুলো মনিটরিং করেন তিনি। সরেজমিনে দেখা যায় এসিল্যান্ড কাঁচাবাজার, মাছ বাজার, মাংসের বাজারে মূল্য তালিকা দেখছেন। তালিকা অনুযায়ী ঠিক আছে কিনা দাম তার দিকেও খেয়াল রাখছেন। এ সময় তারা বাজারের সব বিক্রেতাকে বলে আসেন তারা যেন কোনো ধরনের চাঁদাবাজি না করে, নিজেরাও যেন কাউকে চাঁদা না দেয়। এছাড়া অযথা দ্রব্যমূল্য বাড়িয়ে সাধারণ মানুষকে ভোগান্তিতে না ফেলারও আহ্বান জানান তিনি। এ সময় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য পাইকারি বাজারে সিন্ডিকেটকে দায়ী করেছেন বিক্রেতারা। এছাড়া চিনি স্টক করে রাখা, মাছ ও মুরগির ওজনে কারচুপি, বাজারে চাঁদাবাজি এবং রাস্তার উপর দোকানপাট সহ সবকিছুতেই পর্যবেক্ষণ করেন এসিল্যান্ড সাইদ মোহাম্মদ ইব্রাহিম। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা ভূমি অফিসের এসিল্যান্ড সাইদ মোহাম্মদ ইব্রাহিম, ভূমি অফিসের সহকারী কর্মকর্তা উপজেলা ভূমি অফিসের তরিকুল ইসলাম, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দগণ।
তাদের সবাইকে বলে দেওয়ার জন্য। এক সপ্তাহ তো হয়ে গেছে, করে আরো বড় করে দিতে হবে, ঠিক আছে? দিয়েছেন ঠিক আছে, কিন্তু এটা পর্যাপ্ত না। আপনার বড় দোকান আরো বড় করে আপনার অনেক কিছু রমজানে সহনীয় পর্যায়ে সহনীয় মূল্য মেনটেন করে যাতে মানুষের কাছে বিক্রি করে এবং মানুষ যাতে স্বস্তিতে কেনাকাটা করতে পারে, সেই পরিবেশ যাতে বজায় রাখতে পারে, সেই কারণে আমরা ব্যবসায়ীদেরকে অনুরোধ জানিয়েছি। এবং একই সাথে ব্যবসায়ী কমিটির যারা সদস্য রয়েছে তারাও আজকে আমাদের সাথে উপস্থিত ছিলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা উপস্থিত ছিলেন, সম্মানিত সাংবাদিকবৃন্দ ছিলেন। তাদের সকলের সমন্বয়ে আমরা বাজার মনিটরিং সফলভাবে সম্পন্ন করতে পেরেছি।
আজকের এই মনিটরিং কি আপনারা কোনো কাউকে জরিমানা করেছেন?
না, আমাদের এখানে আজকে কোনো জরিমানা করা হয় নাই, তবে একাধিক ব্যবসায়ীদেরকে আমরা সতর্ক করেছি। যেহেতু এরা ক্ষুদে ব্যবসায়ী, জরিমানা করলে অনেক সময় তাদের দেখা যায় একদিনের যে ইনকাম সেই পুরোটাই হয়তোবা জরিমানা টাকাতেই চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য ছোট ব্যবসায়ীদের আমরা আপাতত নিরুৎসাহিত করেছি জরিমানা থেকে। তবে তারা যদি যেসব নির্দেশনা আমরা প্রদান করেছি তা যদি সেভাবে সংশোধন না করে, আমরা পুনরায় এসে তাদেরকে জরিমানা প্রদান করব।